A mosquito should land on your ball.
বাংলাদেশকে নিয়ে বিশ্বকাপ খেলতে চায় ওয়েস্ট ইন্ডিজ, যদিও একই গ্রুপে থাকায় নিজেদের নিরাপত্তা নিয়েও এমন মন্তব্য করেন আন্ড্রে রাসেল। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আইসিসির প্রেসিডেন্ট, বিজেপি নেতা, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে জয় শাহ বাংলাদেশকে ভারতে গিয়ে টি টোয়েন্টি খেলার যে তিন শর্ত দিয়েছিল, মুস্তাফিজকে বাংলাদেশ বিশ্বকাপ দলে রাখতে পারবে না, বাংলাদেশের খেলোয়াড় ছাড়া বাংলাদেশের জার্সি পরে ঘোরাফেরা করা যাবে না, এতে করে ভারতে যে কেউ হামলার শিকার হতে পারে, বাংলাদেশের জাতীয় নির্বাচন আরও এগিয়ে আনতে হবে। ভাইরে ভাই, এটা আইসিসি নাকি আমাদের টুঙ্গিপাড়া গলির মোড়ের সালিশ কেন্দ্র? মামার বাড়ি আবদার পাইছে, এরা তাদের মব থামাতে পারে না, আগাগোড়া অসভ্য একটা দেশ, আর আসছে আমাদেরকে এসব শর্ত দিয়ে ভারতে খেলতে নিতে। তোদের বিশ্বকাপ তোরা খেল, বেশি দরকার হলে তামিমরে লইয়া যা, আজাইরা একটা। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিকে এবার পাল্টা একটা শর্ত জানিয়ে দিতে হবে যে আমরা কেবল শ্রীলঙ্কায় খেলা হলেই খেলব, অন্যথায় এই বিশ্বকাপই খেলার দরকার নেই। অতীতে এমন অনেক দল বিশ্বকাপ খেলেনি, তাতে কিছু যায় আসেনি। বিসিবির টাকার অভাব নেই, ক্রিকেটারদের ক্ষতিপূরণ দিয়ে দিবে, ব্যাস। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ড বলেন, যেখানে বাংলাদেশের প্লেয়াররা নিরাপত্তা নয়, সেখানে আমরাও নিরাপত্তা বোধ করছি না। আমাদের গ্রুপের খেলা বাংলাদেশ সহ সবাইকে নিয়ে শ্রীলঙ্কার মাটিতে আয়োজন করার অনুরোধ জানাচ্ছি আইসিসিকে।